এই কি কি বিড় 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 করছো?
এভাবে হবে না।
আর কি হবে না?
আরে এভাবে হবে না,
ট্রাস্ট মি ঋতুরাজ, এভাবেই হবে, হবে।
অসম্ভব। আরে কি এভাবেই হবে?
এই একদম ভেঙাবে না।
এই আচ্ছা ঠিক আছে, সরি, তোমার মুখের উপর এই সদ্যজাত জাস্ট বলে দিল হবে না, তোমার কনফিডেন্স দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আমার কনফিডেন্স দেখে নাকি আপনি অবাক হয়ে যাচ্ছেন। আমি অবাক হয়ে যাচ্ছি জানো তো।
Exactly so.
এই যে আমার তুমি, শোনো না, আমার তুমি এতটা বোকা তো ছিল না, কবে এত বোকা হয়ে গেল?
তোমার আমি,
হ্যাঁ,
excuse me, hello, mind your language please.
hmm, Sorry sorry sir, I'm so sorry, I'm so sorry Rituraj.
Please mind your language. Yes, you should be.
আমি আসলে ভুলেই গেছিলাম বোকাকে বোকা বলিতে নেই। ভেঙাবে না, ভেঙাবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি ভেঙাতে পারি না, seriously আমি কি ভেঙাতে পারি?
আমি কিন্তু serious. Okay
আমি কি ভুলে গিয়েছিলাম না। সি what happens, শান্ত হয়ে বোঝো, সেটা হচ্ছে আমার একটা ইন্টেলিজেন্স লেভেল আছে, ঠিক আছে? সো আমার intelligence level is that high, you can't even reach that, it's that high. এটা বোঝার জন্য অন্যরকম বোধ বুদ্ধি প্রয়োজন। হ্যাঁ
okay okay okay, I can't, but একটু ভুল হয়ে গেল, এতটা না গো, আরো উঁচুতে, আরো উঁচুতে, আরো উঁচুতে যেতে পারে, কিন্তু যাবে না, তোমাদের আর কিচ্ছু হবে না।
হ্যাঁ, একটু উঁচুতে না, হ্যাঁ, ইয়েস,
এত বুদ্ধি থাকার পরেও আপনি একটা সিচুয়েশন দেখে কিচ্ছু বুঝতে পারলেন না। স্ট্রেঞ্জ।
হ্যাঁ, কিছু বুঝতে পারলাম না, তুমি খুব বুঝেছো।
আবার আবার ভেঙায় আমাকে, আমার ভালো লাগছে না, আমাকে তুমি খালি ভেঙাচ্ছ।
ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে, বসো বসো। আচ্ছা না, একটা সুন্দর কথা বলি, মিষ্টি করে কথা বলছি, সেটা হচ্ছে এই যে আগের দিন এত অনুনয় বিনয় করে বুঝিয়ে এলাম তোমার মাকে, কি লাভ হলো? হ্যাঁ শ্রীমতী বুদ্ধিমতী।
এই চুপ করো তো, এই চুপ করো। শোনো মিস্টার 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 হদা একটা হদা। শোনো ঋতুরাজ, বাবা তুমি না আমার মাথাটা জাস্ট গরম করে দিচ্ছ ঋতুরাজ। আমি একটা বিষয় কনসেন্ট্রেট করতে চাইছি, তুমি আমাকে করতে দিচ্ছ না, আমাকে আমি ডিস্ট্রাক্টেড হচ্ছি। শোনো সিরিয়াসলি কথাটা শোনো। দেখো আজকে মাম্মামের সঙ্গে আমরা যেটুকু কথা বলেছি, মাম্মাম কিন্তু অতটা কড়াভাবে কথা বলেনি আমাদের সঙ্গে, মানে আমাদেরকে অনেকটা অ্যালাউ করেছে।
হ্যাঁ,
আর সেখান থেকে আমি অ্যাজুম করে নিতে পারছি যে তুমি সিরিয়াসলি শুনছো না আমার।
না না, আমি শুনছি, আমি খুবই সিরিয়াস।
না না না, you are not serious about it
আমি no, I am very much see what I am saying is, <clears throat> what I am saying that Reshmi, Reshmi, congratulation.
Rituraj.
One second. <sighs> এই বছরের সেরা আশাবাদীর পুরস্কার তুলে দেওয়া হচ্ছে রেশমি চ্যাটার্জির হাতে। Please accept it.
এই পুরস্কারটা আমি নিতে পারবো না, কারণ আমার একটা মিনিমাম, না নেবো না তো, একটা প্রেস্টিজ আছে, আমার সম্মান চলে যাবে, আমার ভালো লাগছে না। ধার বাবা। ঋতুরাজ একদম ভেঙাবে না।
কি
হ্যাঁ কি সরি, একদম ভেঙাবে না।
সরি? No no no, yes, হ্যাঁ,
আমি তো সিরিয়াসলি একটা কথা বলছি, মন দিয়ে শুনবে, একদম উল্টোপাল্টা কিছু করবে না। মাম্মামটা কার ঋতুরাজ?
ইয়োর্স?
হ্যাঁ, আমার মামকে, আমার মাম্মামকে কে বেটার চেনে? আমি।
হ্যাঁ তুমি
ঋতুরাজ দেখো, আজকে মাম্মামের সঙ্গে কথা বলে আমি যেটুকু যা বুঝতে পেরেছি যে একটা ছোট্ট রে অফ দেখতে পেয়েছি না ঋতুরাজ, তুমি দেখো, আম শিওর আমি এটা দিয়ে অনেক কিছু করে দেবো। অ্যান্ড
কচু করবে, কচু
আপনি কিছু করবেন, কিছু পারে না, কিছু বোঝে না, রাখো তোমার অ্যাওয়ার্ড।
কচু। ওরে বাবা, এই বাবা এরকম করতে নেই।
হ্যাঁ, কেউ কিছু করতে গেলে দাঁড়াও, তোমাকে আর ছাড়বোই না, মেরে ফেলবো তোমাকে।
এই না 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 না, বাপরে বাপ, ওরে বাবা, ওরে বাবা, দাদা এই সাপের গায়ে হাত তুলেছো তুমি, এরকম করবে না কেন বলছে? চলে গেল ওয়াই। এই না, এই ওটা মাটি ভেঙে যাবে, দাদু বকবে।
সরি, দাঁড়াও।
হ্যাঁ না, আমি কি বলছি, ওরে বাপরে বাপ,
ঋতুরাজ, ঋতুরাজ, আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
নো নো,
ঋতুরাজ, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। সরো, একদম আসবে না।
দাদু ভাই, দিদি ভাই,
ফুচকা, তুমি বেঁচে গেলে, যাও এখান
হ্যাঁ, ফুচকা না না
তুমি বেঁচে গেলে, তুমি বেঁচে গেলে, তুমি দাঁড়াও
থেকে। আমি বেঁচে গেলে মানে কি?
আচ্ছা
তোমরা দাঁড়াও।
না, আমি তোমায় এই দাঁড়াও, এরকম করতে নেই, এরকম
এরকম, আরে পড়ে যাবে তো সব, সব সব গেল, সব। আরে বাবা, এরকম করলে কিন্তু সব পড়ে যাবে।
না দাদু ভাই, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
বেঁচে গেল, বেঁচে গেল।
একে, এই যে, একে না ত্যায্য নাতি করে দাও, দেন আমরা এই ফুচকাটা এনজয় করবো একসাথে।
Excuse me,
একে ত্যায্য নাতি করে দাও, তুমি যাও এখান থেকে।
just give me a minute, come here. একটা মিনিট দাঁড়াও, আমি হাত পাটা বেঁধে কেমন সান্টিং করে দিই, তারপর আমি আর তুমি ফুচকা খাবো,
এই,
এই তোমরা
এনজয় করবো।
আমি কিন্তু জাস্ট তোমাকে মেরে দেবো।
যদি ঝগড়া না
হ্যাঁ,
হ্যাঁ 2 মিনিট দাঁড়াও।
থামাও তাহলে আমি চললাম ফুচকা নিয়ে। হ্যাঁ, then stop the fighting.
বেঁচে গেলে, তুমি বেঁচে গেলে, দাদু ভাই বাঁচিয়ে দিল।
তুমি বেঁচে গেলে, তুমি বেঁচে গেলে দাদু ভাইয়ের জন্য, ঠিক আছে?
না না, আমি বাঁচিনি, আমিও তোমাকে দেখে নিতাম, আমি তোমাকে
আজকে দেখে নিতাম বালিশ টু বালিশ ফাইট।
Very well,
ছাড়তাম, আমি বেঁচে গেলাম।
না একদমই তাই, না না না,
আবার তুমি আমার সাথে ঝগড়া করছো, তুমি কিন্তু ঝগড়া
তোমরা তোমাদের
তুমি বেঁচে গেলে, আমি
করছো।
ডুয়েল চালিয়ে যাও, আমি মিনওয়াইল আমার এই ফুচকাটা এনজয় করি, তোমরা চালিয়ে যাও।
এই দাদু ভাই, না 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 না, আমরা এই ঋতুরাজ, ঋতুরাজ, একটু রেখে দাও না প্লিজ।
এই আমিও আছি। তোর বাবা বালিশ,
আমি আগে, আমি আগে, হ্যাঁ
এই সব চলে গেল।
না দেবো তো সবার আগে।
আমি আগে।
দাঁড়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো জিনিসে ও সময় লাগে, সবুরে মেওয়া ফলে।
ওইটুকু মুখে অত বড় ফুচকা ঢুকবে না বললাম আর কি।
দাঁড়াও, এখানে ডুয়েল নয়, এখানে শুধু ফুচকা।
হ্যাঁ, ওকে এই অনেক তিন চারটা করে ফুচকা গুঁজে দাও ওর মুখে, যাতে কোনো কথাই না বলতে পারে। হ্যাঁ,
এইটা আমার নাতি গলায় লাগবে। বড় করে হা, বড় করে হা।
তোমায় দিতে হবে না, আমি নিজেই করে নিচ্ছি। না না, তোমায় করতে হবে না। এই সমস্ত দুজনে মিলে প্ল্যান করেছে আমার এগেনস্টে, একটা ফুচকা খাবো বলে।
এই এ নাও দাদু ভাই। দিদি ভাই, এই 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 এইটা আমার, এটা স্পেশালি তৈরি করা। এই দেখো, বেশি করে আলু দিয়ে। আহা হা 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 হা। এটা দিদিভাইয়ের জন্য স্পেশাল। এক
ওকেই আগে দাও তুমি,
কারণ আমাকে বেশি ভালোবাসে, আমি সুইট, I know.
তোমার।
বেশি করে আলু দাও তো।
এই না, এই না। কি হলো, ঝাল লাগলো?
কি হলো আবার? কি হয়েছে? ঝাল লাগলো?
আগেরগুলো ঠিক ছিল
কি হয়েছে?
জল খেয়ে আসছি আমি।
আরে আমি জল আনছি, দাঁড়াও। আরে তুমি বসো না। কি হয়েছে?
দাদু ভাই?
তুমি লঙ্কা মেশালে?
হ্যাঁ দাদু ভাই।
মানে?
বুঝলে দাদু ভাই, ফুচকাওয়ালার মাথাটাই আসল। কে কেমন ফুচকা খেতে ভালোবাসে সেটা মাথায় রেখে সবাইকে সন্তুষ্ট করতে হয়।
হ্যাঁ, মানে সেটাই তো স্বাভাবিক। মানে আমি বলতে চাইছি সবাইকে তো একসাথে স্যাটিসফাই করা সম্ভব নয়। I think this is a very hard job.
Exactly. কতজন ফুচকা খেতে আসে, সবার টেস্ট আলাদা। কেউ বেশি ঝাল ভালোবাসে, কেউ কম ঝাল ভালোবাসে, কেউ মিষ্টি ভালোবাসে। কিন্তু তুমি কখনো দেখেছো ফুচকাওয়ালা কাউকে সন্তুষ্ট না করে ফিরিয়ে দিচ্ছে, বলছে পারবো না?
না, মানে এটা যদি করে তাহলে তোর ব্যবসায় উঠে যাবে।
এক্স্যাক্টলি। তোমার কাছে যদি না বলার অপশনটা না থাকে তাহলে দেখবে তুমি সবাইকে সন্তুষ্ট করতে পারছো। আমি ইচ্ছে করে দিদিভাইয়ের ফুচকায় ঝালটা বাড়িয়ে দিয়ে দেখছিলাম দিদিভাইয়ের রিয়াকশন কেমন হয়।
This is a very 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 bad joke.
না দাদু ভাই, এইভাবেই মানুষ চিনতে হয়। আমাদের জেনারেশন খুব সাফার করেছে শুধু মানুষকে চিনতে না পেরে। আমি চাই না তোমাদের জেনারেশন এইভাবে সাফার করুক।
একটা কথা বলছি আমি তোমাকে, রেশমিকে জাজ করার কোনো প্রয়োজন নেই। আমি রেশমিকে ভালোবাসি, that's enough.
আমি কাউকে জাজ করছি না, আমি শুধু দেখতে চাইছিলাম দিদিভাই কতটা অ্যাডজাস্ট করতে পারে। ও গুড্ডির নিজের সন্তান না হোক, গুড্ডির কাছে মানুষ হয়ে যেত। I am scared.
একটা কথা বলি তোমাকে, তোমার এত গ্রিভেন্স কিসের গো? মানে মামুনির প্রতি তোমার এত কিসের এরকম, আমি না বুঝতে পারি না। একটা কথা খুব ক্লিয়ার করে বুঝে নাও, তুমি ভেবো না যে আজকে মামুনির সঙ্গে কোনো বিষয় আমাদের কোনো রকম কিছু একটু যে দূরত্ব তৈরি হয় তার মানে এটা নয় তুমি এসে আমাদের 10টা কথা বলতে পারো। আমরা আমাদের নর্মাল সামান্য, আমরা অনেক ছোট ওনার থেকে বোধ বুদ্ধিতে যা আমাদের মনে হচ্ছে সেখান থেকে ওরা ওনার ভালো চেয়ে আমরা অনেক কিছু বলে ফেলছি, ঠিক আছে, কিন্তু সেটা ওনার ভালো চেয়ে, তোমার মতো নয়।
পারছি না দাদু ভাই, তার কারণ আমি আমার সন্তানকে হারিয়েছি, আমার অনুজকে হারিয়েছি দাদু ভাই।
আমি এসে গেছি।
এটা কেমন দিদি ভাই?
পারফেক্ট।
এই এটাই হচ্ছে সংসার, পরিবার। কত মানুষ, তাদের কত রকম স্বাদ। কেউ ঝাল ভালোবাসে, কেউ মিষ্টি ভালোবাসে। আমাদের উচিত সবার সঙ্গে মিলে মিশে চলা, একটা কমন প্ল্যাটফর্মে এসে দাঁড়ানো। তাতে সংসারের মঙ্গল, তাতে সকলের মঙ্গল। তোমার মা গুড্ডি সেটাই পারেনি, তাই সে না পেরেছে আমাদের সঙ্গে মানিয়ে নিতে, না পারছে তোমার সঙ্গে মানিয়ে নিতে। I hope you understand দিদি ভাই। এবার দেখো তুমি তোমার মাকে বোঝাতে পারো কিনা। তোমরা তোমাদের ফুচকা এনজয় করো, আমার কোটা কমপ্লিট।
গুড্ডি, সোম থেকে রবি বিকেল 5:30টায় Star Jalsha য়।